আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ম্যাথটার তুল্য রোধ নির্ণয় করব সেই ম্যাথটা পিজিসিবিতে 2021 সালে আসছিল এবং এক্সাম টেকার ছিল বুয়েট। এই যে ম্যাথটা দেওয়া আছে এই ম্যাথটা মাত্র 10 সেকেন্ডে সলিউশন করা যায়, বাট যে এই 10 সেকেন্ডের বেশি সময় নিয়ে সলিউশন করবে বুঝতে হবে তার ম্যাথটার অ্যান্সারটা ভুল হয়েছে, বাট যে 10 সেকেন্ডের সমাধান করবে তার ম্যাথটা অবশ্যই ঠিক হবে। আচ্ছা, ম্যাথটাতে কি বলছে আমরা দেখি। বলছে find the equivalent resistance of the following circuit, অর্থাৎ এই সার্কিটটার তুল্য রোধ নির্ণয় করতে বলছে আমাকে। বলছে the value of each resistance is 3 ohm, অর্থাৎ এখানে যতগুলো রোধ আমার দেওয়া আছে প্রত্যেকের ভ্যালু 3 ওহম করে, অর্থাৎ এখানে যতগুলো রোধ আছে সবাই 3 ওহমের রেজিস্ট্যান্স লাগানো, ঠিক আছে। তো এই ম্যাথটা আমরা 10 সেকেন্ডে সলিউশন করব, 10 সেকেন্ড, এর বেশি সময় নেওয়া যাবে না। আচ্ছা, আমরা প্রথম তিনটা ক্লাসে কি বলেছিলাম যে আমরা তিনটা প্রসেসে তুল্য রোধগুলো নির্ণয় করব। এক নম্বর প্রসেস কি ছিল? কারেন্টের ফ্লোর মাধ্যমে, যেটা আমরা সহজে দেখে বুঝতে পারি। দুই নম্বর কি ছিল? আমরা রেজিস্ট্যান্স গুলো খুলে সোজা করি, ঠিক আছে, তারগুলো জটলা বাঁধে থাকে সেগুলোকে আমরা সোজা করি। থার্ড মেসেজ ছিল কি? পয়েন্টিং। আমি আরো একটা কথা বলেছিলাম যে যদি কখনো তোমার সিরিজ প্যারালাল এবং শর্ট ধরতে প্রবলেম হয় তুমি সাথে সাথে পয়েন্টিং মেথডে চলে যাবে। এই ম্যাথটা আমাদের একটু সিরিজ প্যারালাল ধরতে সমস্যা, তাই এই ম্যাথটা আমরা পয়েন্টিং মেথডে করবো এবং দ্রুত সলিউশন করব। আচ্ছা, আমাকে বলো তো, আমরা জানি আমাদের কারেন্টটা এই প্রান্ত থেকে বের হবে এবং শেষ করবে যাত্রা কি এই প্রান্তে। আচ্ছা, এই প্রান্তে কারেন্টটা যাত্রা শুরু করে এইখানে এসে দেখবে তার যাওয়ার জন্য কয়টা রাস্তা? 1 2 3 4টা রাস্তা, বাট এটা একটা শর্ট রাস্তা। তাহলে যেহেতু শর্ট রাস্তা একটু ঝামেলা, তাহলে তুমি সাথে সাথে কি করবো? পয়েন্টিং করে ফেলবো ম্যাথটাকে, দ্রুত পয়েন্টিং করব। আমরা জানি পয়েন্টিং করার প্রসেসটা আমরা জানি, কারণ আমরা পয়েন্টিং এর উপরে আমাদের একটা ক্লাস আছে। তারপর আমরা দেখি, আচ্ছা এটা যদি আমার এ প্রান্ত ধরি, এটাকে যদি আমি বি প্রান্ত ধরি, আমাকে বলো তো এই এ প্রান্ত এই পর্যন্তই যেতে পারবে, আর যেতে পারবে না। কারণ আমরা পয়েন্টিং ক্লাসে দেখেছিলাম যে যতক্ষণ পর্যন্ত একটা শর্ট পথ থাকবে, অর্থাৎ কোনো রেজিস্ট্যান্স বা ভোল্টেজ সোর্স বা কারেন্ট সোর্স থাকবে না, ততক্ষণ পর্যন্ত ওই পয়েন্টটা যেতে পারে। তাহলে এই পয়েন্টটা এই পর্যন্ত যেতে পারে, এই রেজিস্ট্যান্সটাকে অতিক্রম করে যাবে না। ঠিক তেমনি এই বি পয়েন্টটা এই বি পর্যন্ত আসবে, এই রেজিস্ট্যান্সটাকে অতিক্রম করে যেতে পারবে না। তাহলে এখানে আমার আরেকটা পয়েন্ট লাগবে, কারণ আমরা জানি পয়েন্টিং পদ্ধতিতে প্রত্যেকটা রোধের দুই প্রান্তকেই পয়েন্টিং করতে হয়। আচ্ছা, আমি যদি এই প্রান্তে একটা সি পয়েন্ট ধরি, তাহলে আমাকে বলতো এই সি পয়েন্ট কি এই পর্যন্ত আসলো, আসার পর দেখো তো এই রাস্তায় সে আসবে, আসে এই পর্যন্ত থেমে যাবে, আর রোধটাকে অতিক্রম করে যেতে পারবে না। আবার এই রাস্তাও সে আসবে, এই পর্যন্ত সি আসবে, এই রোধটাকে অতিক্রম করে যেতে পারবে না। আবার এই রাস্তার এই পর্যন্ত সি এসে থেমে যাবে, রোধটাকে অতিক্রম করতে পারবে না। বাট এই রাস্তার ক্ষেত্রে চিন্তা করো, এই রাস্তায় কোনো রোধ নাই, তাহলে সে চলতে থাকবে চলতে থাকবে, এই পর্যন্ত এসে এই পর্যন্ত আসলো। অর্থাৎ যেহেতু কোনো রোধ নাই, তাহলে এই সি পয়েন্টটা এই পর্যন্ত চলে আসবে, এসে দেখবে তার চারটা রাস্তা, এই একটা রাস্তা সি, এই রাস্তার এই পর্যন্ত চলে যাবে সি, এই রাস্তার এই পর্যন্ত যাবে, এই রাস্তা এই পর্যন্ত যাবে। এখন মজার বিষয় হচ্ছে এই জায়গায় যে ধরতে পারবে ম্যাথটাকে সেই সাকসেস। আচ্ছা, আমি যদি পয়েন্টিং করে দেখি কোন রোধের এই প্রান্ত সি, এই প্রান্ত সি, কোন রোধের এই প্রান্তেও ডি, এই প্রান্তেও ডি, অর্থাৎ একটা রোধ আছে যার দুই প্রান্তে একই বিন্দু, একটা রোধ আছে যার দুই প্রান্তে একই বিন্দু। এদেরকে কি বলেছিলাম বলতো? বলেছিলাম এরা হচ্ছে শর্ট রোধ, অর্থাৎ এরা আমাদের তুল্য রোধের হিসেবে আসে না। সো এইখানে যে ধরতে পারবে বিষয়টা, মনে করো আমার দুইটা পয়েন্ট আছে এইখানে, এখানেও সি পয়েন্ট, এখানেও সি পয়েন্ট, তাহলে এর মধ্যে যতগুলা রোধ আমি সংযোগ করি না কেন, এখানে যতগুলা রোধ সংযোগ করি না কেন, এদিক দিয়ে যতগুলো রোধ সংযোগ করি না কেন, এখানেও যদি সি পয়েন্ট হয়, এখানেও যদি সি পয়েন্ট হয়, তাহলে দুইটা সি পয়েন্টের আড়াইতে তুমি যত সমাধান করো, এই রোধগুলোকে যতই সমাধান করো, তুল্য রোধ বানাও, একটা রোধ বানাবা না তুমি, এই রোধগুলোকে কি করবা, তুল্য বানালে একটা বানাবা, যার এই প্রান্ত থাকবে সি, এই প্রান্ত থাকবে সি। ঠিক তেমনই দেখো এখানে এই যে জায়গায় সি, এটাও সি পয়েন্ট, এটাও সি পয়েন্ট, এই রোধগুলাকে যদি তুমি যতই তুল্য বানাও না কেন, এই টোটালটা মিলে একটা রোধ হবে। তার মধ্যে এটা তো এমনি দেখে বোঝা যাচ্ছে এটা বাদ, কারণ দেখো তো এটা দুই প্রান্তে সি। এই রোধগুলোকে তুমি যতই তুল্য করো কিনা, একটা রোধ তো বানাবা, যেই একটা রোধের এই প্রান্তও সি, এই প্রান্তও সি, এই প্রান্তও সি, এই প্রান্তও সি, মানে তারা শর্ট। তাহলে এই টোটালটুকু অংশই হচ্ছে আমার শর্ট বা বাদ, এটা আমার তুল্য রোধ হিসেবে আসবে না। এইটুকু বুঝছো কিনা? এইটুকু তুমি যতই সলিউশন করো না কেন, একটা তুল্য রোধ তো বানাবা, যে একটা রোধে এক প্রান্ত থাকবে সি, আর এক প্রান্ত থাকবে সি তে কানেক্টেড, এক প্রান্ত থাকবে সি, আর এক প্রান্ত সি, মানে এই রোধগুলো হবে শর্ট। তাহলে এই সার্কিটটা আমার তুল্য রোধ হবে এইটুকুই, আর ইকুইভ্যালেন্ট হবে এটা হচ্ছে একটা, এটা আর ইকুইভ্যালেন্ট, এটা ছিল এ বিন্দু, এটা ছিল বি বিন্দু, এটা ছিল 3 ওহম, এটা ছিল 3 ওহম। এই টোটাল রোধগুলো বাদ রোধ হয়ে যাবে। 10 সেকেন্ডের কাজ। যদি তুমি এইটুকু বুঝতে পারো যে এইখানে যতই সলিউশন করো না কেন, এই রোধগুলোর একটা প্রান্ত সিতে আরেকটা প্রান্ত সিতে লাগানো, মানে এরা সবাই শর্ট রোধ, অর্থাৎ আমার কারেন্টটা এদিক দিয়ে গিয়ে সরাসরি এই দিক দিয়ে এদিক দিয়ে এখানে চলে আসবে, এই রোধগুলোর মধ্যে কোনো কারেন্ট যাবে না, তাহলে এরা আমার তুল্য রোধের হিসেবে আসবে না। তাহলে আমাকে বলো আমার আর ইকুইভ্যালেন্ট কত? আর ইকুইভ্যালেন্ট হচ্ছে 6 ওহম। যে এই জিনিসটা বুঝবে তার জন্য 10 সেকেন্ডের সলভ, বাট যে বুঝতে পারবে না সে কি করবে, এইগুলো সলিউশন করে টোরে দেখবে যে একটা রোধ বানাবে, সেই একটা রোধের এক প্রান্ত সি আর এক প্রান্ত সি, মানে পুড়ে ঝোল হলে রান্না করার তো দরকার নেই। আমি যদি বুঝতে পারি যে এগুলো আমার সব শর্ট, তাহলে আর বাকি ম্যাথটা করার দরকার নেই। অর্থাৎ এই ম্যাথের অ্যান্সার হচ্ছে আমার 6 ওহম। যে বুঝতে পারবে সে এক লাইনে অ্যান্সার করতে পারবে, অর্থাৎ 10 সেকেন্ড অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।